আয়াত ষাট। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াজিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাআকিলুন। অনুবাদ: আর তোমাদেরকে যা কিছু দেয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ ও শোভামাত্র, আর যা আল্লাহর কাছে আছে তা উত্তম ও স্থায়ী, তোমরা কি অনুধাবন করবে না? আয়াত একষট্টি। আফামান ওয়াআদনাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহি কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া সুম্মা হুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন। অনুবাদ: যাকে আমরা উত্তম পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছি সে তো তা পাবেই, সে কি ওই ব্যক্তির সমান যাকে আমরা দুনিয়ার জীবনের ভোগ সম্ভার দিয়েছি, তারপর কিয়ামতের দিন সে হবে হাজিরকৃতদের অন্তর্ভুক্ত? তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কিয়ামতের দিন সবাই হাজির হবে, তবে যাকে আল্লাহ ভালো ওয়াদা করেছেন, যাকে তার আনুগত্যের কারণে জান্নাতে যাওয়ার ফরমান আল্লাহ দিয়েছেন, সে তো তা পাবেই। কিন্তু যে দুনিয়ার জীবনে সব কিছু পেয়ে গেছে এবং আল্লাহ কাজ করেনি, সে তো হিসাব ও প্রতিফল পাওয়ার জন্য হাজির হবে, আর যার হিসাব নেয়া হবে সে তো ধ্বংস হয়ে যাবে। সুতরাং দুদল কখনও সমান হতে পারে না। সুতরাং বুদ্ধিমানের উচিত জেনে বুঝে যা ভালো তা গ্রহণ করা। মুয়াসসার। এভাবে প্রথম ব্যক্তি হচ্ছে ইমানদার, তার জন্য জান্নাত, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে কাফের, সে জাহান্নামে হাজির হবে। জালালাইন। মুজাহিদ বলেন, এর অর্থ তারা জাহান্নামে শাস্তি পাবেন। ইবনে কাসির।